ভাই, মন খারাপ নাকি?
হ্যাঁ,
মন খারাপ?
না, মন খারাপের তো কোনো অপশন নাই।
তো একা একা দাঁড়ায় আছেন কেন?
একা একা দাঁড়ায় আছি। আমি আপাতত একা, এই জন্য একাই আছি।
ভাবিকে মিস করছেন নাকি? তা গো মন খারাপ হয়ে গেলাম বুঝতে পারছি ভাই, আমি আর কিছু বলতে চাই না। সব মিলে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, ভালো লাগছে।
আল্লাহর কত সুন্দর খেলা নাকি?
সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য। এই সৌন্দর্য আল্লাহর একটা মানে অপরূপ সৃষ্টি। এটা এমন একটা জায়গা, এখানে মানুষের আসলে এমনি মন ভালো হয়ে যাবে। মনের কাছে ভালো লাগা কিছুক্ষণ থাকলে সেটা দূর হয়ে যাবে। আর আমরা অনেক ছোট বড় ভাই ব্রাদার, আমাদের অতিথি যারা আছে তাদেরকে নিয়ে আসছি, এই জন্য আমাদের মন অবশ্যই ভালো।
অবশ্যই ভালো আসলে।
আসলে মন খারাপ না, সারাদিন একটু ব্যস্ততার কারণে একটু শরীরটা টায়ার্ড আছে, এই জন্য সাগর পাড়ে দাঁড়ায় আর কি, একটু সাগরের ঠান্ডা বাতাস বা হাওয়া নিজের মধ্যে বুঝে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, ঢেউগুলো একটু দেখাই নাকি?
হ্যাঁ।
কত সুন্দর, দেখেন, দেখছেন? মনে হচ্ছে একটা ভূমিকম্প টাইপের উঠতেছে আর কি। আমরা যদি এই অ্যাঙ্গেলে দেখাই তাহলে কি বাবা রে, কত সুন্দর রাতের দৃশ্য, আসলে মনোমুগ্ধকর। আমি চাইলেও পারতেছি না। মামুন ভাই অনেক মজা নিতেছে আর কি। কত সুন্দর লাগতেছে আসলে, মন ফ্রেশ করার একটা জায়গা। কারো যদি মন ভালো থাকে কক্সবাজার রাত 2টার দিকে আসতে হবে। এখন রাত প্রায় 2টা বাজে। খুব সুন্দর আর কি, খুব সুন্দর। যাই হোক, আজকের মতো এখানেই শেষ, এতটুকু দেখাইলাম। আর শব্দ তো আপনারা শুনতেই পাচ্ছেন, ভিডিওতে তো শব্দ হচ্ছেই। এই যে একটা শব্দ, এই শব্দটাই আসলে মন ভালো করে দেয়, একাকিত্ব দূর করে দেয়। সাগর পাড়ে আসলে আসলে একাকিত্ব দূর হয়ে যায়। <laughs> আমার খুব কষ্ট লাগছে, খুব খুশি লাগছে, খুব হাসি লাগছে। আর আল্লাহর কত সুন্দর সৃষ্টি, এটা আসলে দেখতে পাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।